আরে, আমার স্যান্ডেল গেল কই? এই রনি, তোর ভাইকে বল, ঢেউয়ের সঙ্গে আমার স্যান্ডেল খেয়ে ফেলেছে।
বাবা, স্যান্ডেল কি মাছ যে খেয়ে ফেলবে? স্যান্ডেল হারাইলে কি হবে? আমি তো আমার প্যান্টি সামলাইতে পারতাছি না, বাতাস উইড়া যাইতাছে গা। আরে।
আরে, ঢেউটা দেখি স্যান্ডেল পরে ঘুরতেছে, কক্সবাজারের নিউ ফ্যাশন।
বাবা, কেয়ারফুলি, আবার স্যান্ডেল উঠাইতে যে আপনি না ঢেউয়ে ভেসে যান বাবা।
আমি ভেসে গেলে তো শান্তিই পাবো। তোরা দুই ভাই আমাকে আজকে পাগল করে ফেললি। আরে বাবা।
তাহলে আপনি আরেকটা স্যান্ডেল নিয়ে যান, স্যান্ডেল তো জোড়া না হয়ে এখন সিঙ্গেল।
আহা, কি শান্তি! আরে শান্তি, তোদের মুখে যদি একটু শান্তি থাকতো তাহলে যে কি ভালো হতো। অসভ্যর দল।
আপনি শান্তি চান, কিন্তু আমরা তো বিচেই এসেছি দুষ্টামির প্যাকেজ নিয়ে। বাবা, একটা কথা বলি?
কি কথা বল।
এবার যেন আবার আপনার মোবাইল বালিতে পড়ে না যায়, তাহলে ফেসবুকে লাইভ দেওয়ার বদলে হবে লাইফ হাফ।
ইস, বিচে আসা মানে যদি স্যান্ডেল খুঁজে বেড়ানো হয়, তাহলে এরপরের বার পাহাড়েই যাব, এরপরে আর বিচে আসবো না।
আচ্ছা বাবা, পাহাড়েও যদি স্যান্ডেল হারিয়ে যায় তখন? হ্যাঁ, তখন কি করবেন?
তাহলে তোদের দুইজনকে রেখে আমি স্যান্ডেল নেই, হ্যাঁ?
<laughs>